এখন যাবো একটু মার্কেটের দিকে, এই জন্য ড্রেস পরে নিলাম। আমি আরও একটা ভেবেছিলাম পরবো, কিন্তু সেটা পরলাম না। আর এই ড্রেসটা আমি পরে দেখাবো। ঘুরতে যাওয়ার জন্য, মানে ঘুরতে যাওয়া উপলক্ষেই, আসা উপলক্ষে এটা আমাকে গোপালদা এনে দিয়েছিল। এটা হচ্ছে আপার লোয়ার সেট, কিন্তু একটা দিনও পরা হয়নি, আর কারণ সেভাবে বাইরে বেরানো হয়নি বলে আর পরা হয়নি। তাই ভাবলাম যে নিয়ে যখন এসেছি আবার ফিরিয়ে নিয়ে যাবো, তাহলে আমি এটাই পরি। আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিলো, তাই ভাবলাম এটা আমার খুব ভালো মানে হবে, সোয়েটার আলাদা করে ক্যারি করতে হবে, আমি এটাই পরে নিই। এই জন্য এটা অনেক দিন আগে কিনে দিয়েছি, যবে আমরা টিকিট কেটেছি তবে গোপালদা এটা আমাকে কিনে দিয়েছে যে তুমি ঘুরতে গিয়ে এটা পরবে। একটু এসে সাজুগুজু করতে পারিনি, তাই ভাবলাম যে একটু সাজুগুজু করা যাক, এই জন্য একটুখানি ফাউন্ডেশন দিলাম, নাহলে একটা দিনও এসে একটু ফাউন্ডেশন অবধি দিতে পারিনি। ময়শ্চারাইজার মেখেছি আর বেরিয়ে গেছি কাজল দিয়ে, কারণ এত ঠান্ডা ছিল।
লিপস্টিক কি কালার? রেড।
লিপস্টিক রেড দিবি? রেড দে।
আর কাজল এটা
এই কাজলটা না, স্টিক যেটা আছে সেটা লম্বা। আর ওই যে গোছানোর একজন মানুষ আমার আছে, ওই সব বার করে দিচ্ছে। একসাথে এত কিছু নিয়ে এসেছি যে মানে খুঁজে পাচ্ছি না। আর যেটা প্রতিবারই হয়, দেখো নেল পালিশ নিয়ে এসেছি, নেল পালিশ ব্যাগেই রয়ে গেছে, না আসার সময় পরতে পেরেছি। আর ঘোরা কমপ্লিট, এখন আমার নেল পালিশ পরা হলো না। Thank you. আর এই যে ও তো রেডি হয়ে নিয়েছে অনেকক্ষণ, এদিকে আয় না, সব সামনাসামনি। ও রেডি হয়ে নিয়েছে অনেকক্ষণ, না আমার একটু লেট হচ্ছে, ততক্ষণ সব গুছিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি করছি।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি দেরি হয়ে যাবে, গরম লাগিয়ে দেবে।
আর দিদি তো রাগারাগি করছে, ও অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছে। ও সবচেয়ে শেষে রেডি হয়, কিন্তু আজকে ও রেডি হয়ে গেছে আগে।
চলে আসো, চলে আসো।
খোলা আছে, এদিকে আসো, এদিকে আসো। যে গোপালদা রেডি হচ্ছে, আর গোপালদা যে জামাটা দিয়েছিল সেটাই আজকে আমি পরেছি, নাহলে গোপালদা রাগ করতো অনেক।
এতদিন পরে হ্যাঁ, আজকে প্রথম।
না এই তো কি করে পরবো, ঠান্ডা তো লাগেনি, ঘর থেকে বেরিয়েছি কোথায়?
এটা পরে ওখানে।
হ্যাঁ এই তো আমরা বেরিয়ে গেছি একটু মার্কেটের দিকে। তো প্রথমে ভাবছিলাম যে এটা পরে হয়তো গরম লাগবে না, ও বলছিল যে গরম লাগতে পারে, কিন্তু বেরিয়ে যেটা বুঝলাম যে ওরা ঠান্ডায় কাঁপবে, কিন্তু আমার কোনো অসুবিধা হবে না, কারণ আমি এটা পরে নিয়েছি। না একদম ঠান্ডা ঠান্ডা লাগছে না, একটা হাওয়া দিচ্ছে ঠান্ডা, কিন্তু ঠান্ডা লাগছে না। কিন্তু এখান থেকে আমাদের মার্কেটটা একটু দূর, এবার মনে হয় তো হেঁটে যাওয়া যাবে না, তো ট্যাক্সি বা কিছু ধরতে হবে। তো চলো দেখা যাক কি পাওয়া যায় আর কতটা দূর বা কিছু।
ওরা গেছে দুজন দুদিকে জিজ্ঞেস করতে যে কোনটা ট্যাক্সি কোথায় যায়, আর আমরা দুজন ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছি। আমার ঠান্ডা লাগছে না, ওর ঠান্ডা লাগছে। হাতগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা বিষ একদম। তো যাই হোক, একটু বিকাল বিকাল বেরিয়েছি। এখানে তো ট্যাক্সি ছাড়া কিছু নেই। এবার নতুন জায়গা, তাই জন্য একটু জিজ্ঞেস করতে গেছে যে ট্যাক্সির ভাড়া কেমন। ফোন করলো তো।
रोड दिखा दीजिएगा MG marg का। हाँ।
গোপালদা আর সুরজিৎ মিলে ওখানে ট্যাক্সি দরাদরি করেছে, তারপর আমরা উঠে গেছি ট্যাক্সিতে আর আমরা এখন যাচ্ছি MG মার্গের দিকে। আর দেখো রাস্তাটা কতটা ঢালু, যেটা হেঁটে যাওয়া একদমই সম্ভব হতো না, তাই আমরা সবাই গাড়ি বুক করে নিয়েছি।
আমরা ট্যাক্সি করে এলাম, আর এখানে স্ট্যান্ড যে স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে। আর এখানে ভাড়া লাগলো 30 টাকা করে। রিজার্ভ করলে 300 টাকা যেতে, 300 টাকা আসতে, 600 টাকা লাগবে। আর আমরা স্ট্যান্ড টু স্ট্যান্ড নেমেছি 30 টাকা করে যেতে, এক একজনের পার হেড 30 টাকা করে। এবার আসবো তো ওরকমই লাগবে। আর ওদের স্ট্যান্ড থেকে মার্কেট বললো 3-4 মিনিট হেঁটে। তো এখন যাচ্ছি মার্কেট থেকে হেঁটে 2-3 মিনিট সামনে যাব। চলো যাওয়া যাক। আমরা এসে গেছি মার্কেটে, MG marg. এই টোটো থেকে, ট্যাক্সি থেকে
এমজি মার্গের নামে এই যে মহাত্মা গান্ধী মার্গ, ওই যে দেখো।
এই যে সামনেই আছে মহাত্মা গান্ধীর স্ট্যাচু। আর দিদিরা সামনে এগিয়ে গেছে, আর সবাই এখানে ফটো তুলছে। চলো সাইড কাটিয়ে যাই।
মার্কেটে এসে আমরাই প্রথমে ঢুকে গেছিলাম একটা ঘর সাজানোর আইটেম তার দোকানে। আর এত কিছু ঝুলছিল যে মনে হচ্ছিল সব কিছুই কিনি, কিন্তু দরাদরি করার পর যেটা বুঝলাম যে রংলি মার্কেটের থেকে এখানে দামটা অনেকটাই বেশি।
যেটা বুঝলাম যে এখানে প্রচন্ড দাম, যেটা আমরা রংলি
দাম দর করতে হবে, বার্গেনিং তোমার করতেই হবে সব জায়গায়।
মার্কেট থেকে যা দরে কিনেছি তার থেকে অনেক বেশি দাম এখানে বলছে। তো আমরা সবাই একটা দোকান ঘুরলাম, কয়েকটা দোকান ঘুরবো, তারপর দেখা যাক কি কেনা যায়।
কোন হোটেলে ছিলাম নিয়ে যাবো? কোন হোটেলে ছিলাম?
যখন এখানে আমরা এসেছিলাম তখন একটু সন্ধ্যা সন্ধ্যা, তখন ভিড়টা একটু কম ছিল। যত সন্ধ্যা পেরিয়ে রাত এগোচ্ছে তত ভিড়টা একটু বেশি জমজমাট হচ্ছে। আর আমাদের কিছু কেনাকাটি আছে, সেগুলো আজকে সেরে নিতে হবে। রংলি মার্কেট থেকে কিছু কিনেছি, আর যেগুলো বাকি রয়ে গেছে সেগুলো আজকে এখান থেকেই আমরা কিনে নেব। আমাদের নিজের জন্য বেসিক্যালি কিছু কেনার নেই, কয়েকটা গিফট আইটেম সেইগুলোই কিছু কেনার আছে। আর মায়ের জন্য কিছু কিনবে দিদি, আর আমি তো বাবুর জন্য কিনেই নিয়েছিলাম এর আগে। আর কয়েকটা যে গিফট আইটেম কয়েকজনকে দেওয়ার সেগুলোই কিনবো। এই কাপগুলো রংলি মার্কেটে 50 টাকা করে বলছিল, কিন্তু এখানে দামটা অনেকটাই বেশি। যাই হোক, কাপ না কিনলেও কিছু জিনিস আমরা কিনে নেবো গিফট করার জন্য। আর বেশ ভালোই লাগছিলো দেখতে, মনে হচ্ছিলো সবই যেন কিনি, কিন্তু ওই যে বললাম দামটা অত্যাধিক।
আর কিছু শীতের জিনিস আমাদের কেনার আছে, সেটা আমাদের জন্য না, আমরা এর আগে একদিন বলছিলাম আমি যে অনেক কিছু আমার রয়ে গেছে, শীতের কিছু কিনলে মা বকাবকি করবে, কিন্তু গিফট দেওয়ার জন্য কয়েকটা শীতের জিনিস কিনতে হবে। এই ব্যাগটা বেশ ভালো লাগছিল, কিন্তু দামটা অনেকটাই বলছিল। এই দেখো কত কি বিক্রি হচ্ছে, ব্যাগ থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস। এই ছোটো ছোটো জিনিসগুলো, এগুলো বেশ সুন্দর। এগুলো একটা ছোট্ট কন্টেনার টাইপের, মানে এর মধ্যে জিনিস রাখা যাবে। আর ব্যাগগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু যেগুলো এখানে 100-150 টাকা 200 টাকা, ওগুলো ওখানে 300 400 500 এরকম দাম বলছিল। তো ওখান থেকে ঘুরে দুটো একটা জিনিস আমরা নিয়েছিলাম। তারপর নিয়ে চলে এসেছিলাম আমরা শীতের জিনিসের দোকানে, মানে উলেন ড্রেস পাওয়া যায় এরকম দোকানে। আর আমরা এখান থেকে স্পেশালি বেনির জন্য একটা জিনিস কিনবো বলেই এসেছি, আর মায়ের জন্য দিদি দেখছে এই ব্লাউজগুলো। মার্কেটে প্রায় অনেকগুলো দোকানে আমরা ঘুরলাম, তার মধ্যে কিছু কিছু দোকান থেকে আমরা কিছু কেনাকাটি করে নিয়েছি। আর এই দোকানটাতে দেখো কত কী আছে, সবচেয়ে বেশি যেটা ভালো লাগলো ওই যে ফুলগুলো, ফুলের স্টিকগুলো, মনে হচ্ছিল বেশ কিছু ফুলের স্টিক এখান থেকে নিয়ে নিই। যাই হোক, আমরা সেখান থেকে ঘুরে আমরা চলে এসেছি মোমো খেতে। পাহাড়ি এলাকায় এসে প্রতিদিন মোমো খাবো না সেটা তো হতেই পারে না। যে কদিন এসেছি তোমরা দেখেইছো, প্রতিদিন আমরা কখনো না কখনো মোমো খেয়েছি। তো আজকে এবার বাদ যাবো কেন, আজকেও খাচ্ছি মোমো। আর এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন জন স্টলের মতো নিয়ে মোমো বসছিল, তো আমরা সবাই মিলে এক প্লেট করে মোমো নিয়ে নিলাম। অন্য জায়গায় যেমন দোকান হয় একটু দূরে দূরে, কিন্তু এখানে মার্কেটের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জন মোমো নিয়ে বসছিল। তারপর চলে এসেছি একটু ফটো তুলতে, কিন্তু দুঃখের বিষয় হলো এখানে একা ফটো তোলার সুযোগই পেলাম না। বেশিরভাগ জায়গাটাই এই পাশের জেঠুটা নিয়ে বসেছিল। তাও যাই হোক, অনেক কষ্ট করে একটা ফটো আর ভিডিও তুলে নিলাম। আর তারপরে এখানে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছিল, তো একটু ফাঁকা পেতেই আমি ওখানে দাঁড়িয়ে গেলাম, কিন্তু ওই অনেক কষ্ট করে দাঁড়াতে হচ্ছিলো, ফাঁকা পেতে অনেক সময় লাগছিল। তারপর আবারও আমরা ট্যাক্সি বুক করে চলে এলাম আমাদের হোটেলে। একটু তাড়াতাড়ি আসতে হবে, কারণ ওদের ডিনারের সময়টা একটু তাড়াতাড়ি। তো দিয়ে একটু হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর এখন করবো আমরা আমাদের ডিনার। আর এখানে বুফে সিস্টেম, তো যে যার মতো নিয়ে নাও। তো আমি রাতের আর চিকেন খাবো না, কারণ চিকেন খেতে খেতে প্রায় অনেক দিনই বোর হয়ে যাচ্ছি। তো আমি ভাবলাম পনির নিয়ে নিই। তো আমি আর দিদি পনির নেব।
পনির ছিল তো।
পনির কম দিয়েছি, গ্রেভি বেশি
তাই?
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে 10টার মধ্যে, মানে আমরাই ফার্স্ট ব্যাচ ছিলাম। যখন খেতে বসলাম খাওয়ার ইচ্ছা ছিল না, কারণ মোমো খেয়েছিলাম বলে পেট ভর্তি ছিল। কিন্তু খাওয়ার পর যেটা মনে হলো যে ওই টাইমে না যেতাম তাহলে হয়তো দাঁড়িয়ে থাকতো লাইন দিয়ে, কারণ ডাইনিংয়ের যে প্যাসেজটা আছে পুরো ভরে গেছিলো 10টার পর। 10টা 15-20 নাগাদ আমরা খেয়ে ওঠার পর পুরো ভরে গেছিলো।
সবাই দাঁড়িয়েছিল, যেহেতু বুফে সিস্টেম ছিল, সবাই দাঁড়িয়ে গেছিলো, বসার জায়গাও ছিল না। আর রাতের খাবার দাবার বেশ ভালো ছিল, মানে দুরকম ছিল, ভেজ ছিল, ননভেজ ছিল, মাংস পনির দুটোই ছিল। তো এই 3 দিন ধরে মাংস খেয়ে খেয়ে আমার আর মাংস খাওয়ার ইচ্ছা নেই। আমি পনির খেয়েছি আর দিদিও তাই, আর ওরা দুজন চিকেন নিয়েছে, কিন্তু পনিরটা অনেক ভালো ছিল। তো হয়ে গেল দেখতে দেখতে 4টে দিন, 4টেই তো দিন আজকে, অনেক 3 দিন, 1 2 3 4, দেখতে দেখতে 4টে দিন কেটে গেল। কালকে বেরিয়ে পড়বো বাড়ির দিকে। আর আজকের হোটেলটা ভালোই ছিল, কিন্তু একটু দূর ছিল মার্কেট থেকে। রাস্তা যতটা না বেশি ওই পাহাড়ি রাস্তা বলে অসুবিধা ছিল, ওই জন্য আমাদের ট্যাক্সি ধরে যেতে হয়েছে, ট্যাক্সি ধরেই আসতে হয়েছে। আর যেটা সবচেয়ে পছন্দ হয়েছে আজকের এই বেডটা, আমার খুব পছন্দ হয়েছে আজকে। সেকেন্ড ডে যেটা ছিল সেই বেডটাও খুব ভালো ছিল, ফার্স্ট ডেটাও ভালো ছিল। আর কালকে জুলুকি, ওটা তো গ্রাম, ওটা তো আলাদা করে আর ভালো পাওয়া যাবে না আলাদা করে, কিন্তু আজকের ঘরটা, আজকের বেডটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, আজকে শরীরটা ভীষণ ক্লান্ত, ভীষণ ভীষণ। আমার খেতে যাওয়ার ইচ্ছাই ছিল না, এত পা যন্ত্রণা হেঁটে হেঁটে হেঁটে। তো এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, তাড়াতাড়ি মানে 11টা, আমরা 10টা খাওয়ার পর নিচে বসেছিলাম খানিকক্ষণ, তারপর এসেছি উপরে, উঠে বসেই আছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কাল। আজকের মতো টাটা, গুড নাইট।